ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে নরমাল মেহেগনি কাঠের চৌকাঠ আপনাদের দেখাচ্ছি। দেখেন, এগুলো সব নরমাল মেহেগনি কাঠের চৌকাঠ। অনেকে আসলে দেখতে চেয়েছেন যে উনিশশো টাকা করে আমরা যে চৌকাঠগুলো দিয়ে থাকি সেগুলো দেখতে কেমন। এই চৌকাঠগুলো আপনার উনিশশো টাকার চৌকাঠ এবং আমি আপনাদের সিজনিং বয়লিং করা চৌকাঠও দেখিয়ে দিব। তো যারা আসলে কম দামে নিতে চান তারা যে চৌকাঠগুলো দেখালাম এখানে সেই চৌকাঠগুলো নিতে পারবেন। এগুলো উনিশশো টাকা করে, কিন্তু এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি না। এগুলো আপনার অনেকগুলো টিকে যায়, অনেকগুলো আবার ঘুণেও ধরে অনেক সময়। তো এগুলো জেনে শুনেই আপনাকে নিতে হবে। এমন না যে দুই চার পাঁচ বছরের ভিতরে একদম ড্যামেজ হয়ে যাবে, এগুলো মোটামুটি ব্যবহার করতে পারবেন। আর যেগুলো সিজনিং এবং বয়লিং করা চৌকাঠ সেগুলোর তো দাম বেশি। শুধু সিজনিং যেগুলো হয় সেগুলোর দাম হলো আপনার ছাব্বিশশো টাকা। আর যেগুলো আপনার সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা সেগুলো আপনার দাম হলো পঁয়ত্রিশশো টাকা। সেই চৌকাঠগুলো আমি একটু পরে দেখিয়ে দিব। তো মেহগনি কাঠের চৌকাঠ সম্পর্কে জানার কোনো আগ্রহ থাকলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিতে পারবেন। আমি নিজেই ফোন রিসিভ করি, ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করে কথা বলি। তো তিনটা কোয়ালিটির চৌকাঠের মধ্যে যে পার্থক্য আপনারা পাবেন, নর্মাল চৌকাঠগুলোর ভিতরে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি না। আর সেগুলো সিজনিং করা চৌকাঠ ছাব্বিশশো টাকা, এগুলো আপনার কখনো বাঁকা হবে না, আমরা এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি। আর যেগুলো আপনার বয়েল করা সেগুলো আপনার ঘনিও সহজে ধরবে না এবং আপনার বাঁকাও হবে না। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো শুধুমাত্র নর্মাল চৌকাঠ। এই যে দেখেন, আপনারা একদম কাছ থেকে দেখালাম যাতে আপনারা দেখলে পরে বুঝতে পারেন। এবং এগুলো হলো আপনার সিজনিং করা চৌকাঠ, এগুলো নর্মাল কাঠের চৌকাঠ। তো এরপরে আমি আপনাদেরকে বয়েল করা এবং সিজনিং করা চৌকাঠ দেখাবো। দেখেন এখানে স্টিক দেওয়া আমাদের চৌকাঠগুলো রাখা আছে। আসলে দেখলে পরে খুব একটা চোখের পার্থক্য আপনারা ধরতে পারবেন না, কিন্তু আমরা যারা ব্যবসা করি আমরা দেখলে পরে ধরতে পারবো। তো এই কাঠগুলো আপনার সিজনিং করা এবং বয়েল করা, অর্থাৎ কেমিক্যাল ট্রিটমেন্ট যেটা বলা হয়, আমরা বড় একটা বলতে পারেন কড়াইয়ের মতোই বিশাল আকারে, সেটার ভিতরে আমরা এগুলো কেমিক্যাল দিয়ে সেদ্ধ করে থাকি। এরপরে কাঠগুলো বের করে সিজনিং করি। এই কাঠগুলোর ভিতরে একটু পার্থক্য হলো নর্মাল চৌকাঠগুলো দেখতে একটু বেশি টকটকে লাল থাকে, আর এগুলি একটু ফ্যাকাশে টাইপের থাকে। যখন বয়েল করা হয় কাঠের অরিজিনাল রঙটা কিছুটা ছেড়ে দেয়, তো দেখতে একটু ফ্যাকাশে হয়। তো এটা দেখে আমরা আসলে বুঝতে পারি। এই আর যারা পারচেস করেন তারা অনেক সময় ওয়ান টাইম পারচেস করার কারণে অনেকে বুঝতে পারেন না। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে ভিডিওগুলো করে দিলাম যাতে আপনারা দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ।